চাঁদা মৌজায় প্রথম পর্যায়ের খননস্থলে বসেছে বেশ কিছু দোকানপাট। deucha pachamiতে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা খনির খননের কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই বাঁশ ও ত্রিপল দিয়ে অস্থায়ীভাবে করা হয়েছে বিভিন্ন দোকান। চা, বিস্কিট, চপ, মুড়ি, ঘুগনির দোকান সাজিয়ে বসেছেন গ্রামবাসীরা। দোকানদার ছোটন বাউরি বলেন, শয়ে শয়ে মানুষ আসছেন দিনরাত, থাকছেন প্রচুর পুলিশ কর্মীও। তারা এসে খাচ্ছেন আমাদের দোকানগুলিতে। কোনো কোনো সময় এতটাই ভিড় থাকছে, ক্রেতাদের খাবার দিতে কার্যত হিমশিম খেতে হচ্ছে। 24 ঘন্টায় খোলা রাখতে হচ্ছে দোকান। deucha pachami এলাকায় শুরু হয়েছে গাছ প্রতিস্থাপনের কাজ। শিল্প গড়ার ক্ষেত্রে যে প্রকৃতির কথাও মাথায় রাখা হচ্ছে, সেই বার্তা প্রথম থেকেই দিতে চেয়েছে জেলা প্রশাসন। জেলা শাসক বিধান রায় জানান, প্রথম ধাপের কয়লা খনির প্রকল্পের জন্য 980টি গাছের মধ্যে 180টি গাছকে প্রতিস্থাপন করা হবে। দেশের স্বনামধন্য বিশেষজ্ঞদের হাত ধরেই এই গাছ প্রতিস্থাপন হবে। birbhum এর মোহাম্মদ বাজারের চাঁদা মৌজার অন্তর্গত মথুরা পাহাড়িতে শুরু হয়েছে গাছ প্রতিস্থাপন করার কাজ। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, 326 একর জমির এই এলাকায় রয়েছে মোট 980টি গাছ, যার মধ্যে মহুয়া গাছ রয়েছে 820টি, বাকি 160টি রয়েছে শাল অর্জুন গাছ। গাছগুলিকে প্রকল্প এলাকার বাইরে চাঁদা মৌজার মধ্যে স্থানান্তর করা হবে। এই গাছ স্থানান্তর করার বরাত দেওয়া হয়েছে খড়গপুর আইআইটির একটি সংস্থাকে। অন্যদিকে গাছগুলির স্বাস্থ্য পরীক্ষা ও পরিচর্যা করবেন আন্তর্জাতিক হর্টিকালচার সোসাইটির চেয়ারম্যান SK মিত্র। বিশেষজ্ঞ রামচন্দ্র আপারি নজরদারিতেই এই গাছ স্থানান্তর করার কাজ চলবে। বিধান রায় তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন তার ভাবনা এবং পরিকল্পনায় যে আমাদের যে প্রস্তাবিত যে কোল ব্লক, যেখানে আমাদের প্রথম ফেজের ক্ষেত্রে আমরা বলছি যে 326 একর ম্যাপ অনুযায়ী, তার তো আমাদের তার প্রাথমিক যে কাজ ওভারবার্ডেন রিমুভাল, কলের ওপরের স্তরে যে ওভারবার্ডেন আছে ব্যাসাল স্তর, সেটার কাজ শুরু হয়েছে। এবং তার সাথে সাথে এখানে প্রস্তাবিত জায়গায় আমাদের 980টি আমাদের গাছ আছে। সেই গাছের মধ্যে আমাদের মহুয়া গাছ আছে, তারপরে আমাদের অর্জুন গাছ আছে, আমাদের মুরগা গাছ আছে, একটা শিরিষ গাছও আছে। এই গাছগুলি আমাদের কাছে চ্যালেঞ্জ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একজন মানুষকে উচ্ছেদ হবেন না, কোনো জঙ্গল নষ্ট হবে না, কোনো গাছ নষ্ট হবে না, সব কিছু যেভাবে মানে প্রকৃতি যেভাবে এখানে সাজিয়ে রেখেছে ঠিক সেইভাবেই থাকবে। তারই ফলশ্রুতি হিসেবে আজকে আমরা ট্রান্সলোকেশন অর্থাৎ গাছের যে প্রতিস্থাপন, সেই প্রতিস্থাপন আমরা করলাম। আজকে দিয়ে আমরা শুরু করেছি। আপনারা দেখবেন এখানে সারি সারি পিঠ কাটা আছে, প্রায় প্রত্যেকটা পিঠ হচ্ছে 9-10 ফুট লম্বা আছে, 5 ফুট 6 ফুট করে চওড়া আছে, আমাদের 5 ফুট 5.5 ফুট করে ডিপ আছে। এখানে ট্রিটমেন্ট করে এটা করা হচ্ছে, যেখানে গাছ আমাদের বিশেষজ্ঞরা আছেন এবং আমাদের আরেকটি সহায়ক জিনিস হয়েছে যে আমাদের এডিএম এলএ যিনি আছেন তিনি নিজেই হর্টিকালচারিস্ট, হ্যাঁ, তিনি গবেষণা করেছেন এই হর্টিকালচার, তার সাবজেক্ট ছিল এটা। এর সাথে সাথে আমাদের দুজন একেবারে দেশের মধ্যে অগ্রগণ্য যারা বিশেষজ্ঞ, এই যারা লক্ষ লক্ষ গাছ এভাবে প্রতিস্থাপন করেছেন, তাদের বিশেষজ্ঞ মতামত, তাদের এক্সপার্টাইজ আমরা অ্যাভেল করছি এখানে, ঠিক আছে, কাজে লাগাচ্ছি, কাজে লাগিয়ে এখানে করেছি। আজকে থেকে আমরা এখানে শুরু করলাম। গাছের ক্ষেত্রে আপনারা দেখলেন যে আমরা ওখানে যেটা আমাদের যে অ্যাক্টিভিটি প্ল্যান আছে ট্রান্সলোকেশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে গাছ যেখানে আছে সেই গাছগুলি আমরা গর্ত, তার চারপাশে গর্ত করে তার রুট আমরা কিছুটা কাটবো, অর্থাৎ 75% কাটিং হবে, 25% থাকবে। টেকনিক্যাল ব্যাপার, সেটা ওনারা জানেন। সেটাকে কাটার পরে ওখানে কিছু ট্রিটমেন্ট, হরমোনাল ট্রিটমেন্ট হয়। হরমোনাল ট্রিটমেন্ট পরে তারপরে আমরা এই নতুন এই এখানে নিয়ে আসছি ক্রেন দিয়ে। এই গাছগুলি আমাদের ওই যে এখানে আমরা দেখবেন যে বড় ট্রলার টাইপ আছে আর কি, এই ট্রলারে করে গাছগুলো সরিয়ে নিয়ে এসে ক্রেন দিয়ে আবার আমরা বসাচ্ছি। এবং যেটা আমার সবথেকে উল্লেখযোগ্য আপনাদের কাছে, গাছের যে ওরিয়েন্টেশন, অর্থাৎ গাছ যে অবস্থায় যে দিকে ছিল, যে পোর্শনটা তার পূর্ব দিকে ছিল, যে পোর্শনটা তার পশ্চিম দিকে বা উত্তর দিকে বা দক্ষিণ দিকে, ঠিক সেইভাবেই কিন্তু মার্কিং করে আমরা ঠিক সেই ওরিয়েন্টেশন, সেই ডিরেকশন ওরিয়েন্টেশন কিন্তু থাকছে, যাতে গাছের গ্রোথ এতদিন ধরে যেভাবে সে সূর্যের প্রথম আলো পেয়েছে বা আমাদের সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যাচ্ছে শেষ আলোটি পাচ্ছে, ঠিক ওই ওরিয়েন্টেশনটা আমরা এখানে মেনটেন করেছি, সেটা আপনারা খেয়াল করবেন।
ট্রান্সলোকেট করতে কতটা সময় লাগতে পারে?
এটা তো আমরা ধারাবাহিক প্রক্রিয়া, এটা সময় লাগবে। এটা আমরা এই গাছের প্রক্রিয়ায় আমরা ধরে রেখেছি যে আমাদের যে পর্যাপ্ত যা সময় দরকার, যা ডিউ অ্যাটেনশন এবং কেয়ার যেটা আমাদের দেয়া দরকার, নেওয়া দরকার, সেটা আমাদের থাকবে।
তাও স্যার প্রায় কতগুলি গাছ সরানো?
আমাদের এখন যে ফার্স্ট ফেজের যে যেখানে আমরা ওভারবার্ডেন রিমুভাল করছি 12 একরে, সেখানে আমাদের 180টি গাছ আছে। 180টি গাছ এখন আমরা পর্যায়ক্রমে এখানে সরাবো। এছাড়াও আমরা আর মথুরাপাড়ি যেখানে নতুন স্কুল হচ্ছে সেখানে বাচ্চাদের জন্য একটি খেলার মাঠও থাকবে। তো খেলার মাঠের চারপাশেও আমরা কিছু এরকম গাছ প্রতিস্থাপিত করব, যাতে আমার বাচ্চারা সেখানে একটু গাছের নিচে তারা খেলতে পারে বা বিশ্রাম নিতে পারে, বা আরও অন্যান্য যে সমস্ত বাচ্চারা যেটা করে একটা গ্রামের, ঠিক সেটা নিয়ে করতে পারে।
গাছ প্রতিস্থাপন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা শোনা গিয়েছে জেলা সভাপতি anubrata mondal এর গলায়। তার মতে মমতা বন্দ্যোপাধ্যায় সকল প্রাণীর মতো গাছকেও ভালোবাসে। anubrata mondal তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
গাছকেও ভালোবাসে। mamata banerjee সব প্রাণীকে ভালোবাসে, তেমনি গাছকেও ভালোবাসে। ডিএম সাহেব নিশ্চয়ই আপনাদের সব ব্যাপারটা বলেছে। একটা জায়গা থেকে গাছ আজকে 180টা গাছ তুলে অন্য জায়গায় বসানো হচ্ছে। তা 980টা গাছ আছে, সব গাছগুলোকেই তুলে বসানো হবে। এর নাম mamata banerjee. mamata banerjee কোনো প্রত্যেকটি প্রাণকে ভালোবাসে, প্রত্যেকটি মানুষকে যেমন ভালোবাসে, গাছেরও একটা প্রাণ আছে। গাছ, সেই প্রাণটাকে নষ্ট করার অধিকার আমাদের কারণে নেই। এই জন্যই mamata banerjee এই ব্যবস্থা
বলছি, আদিবাসী সমাজের মানুষজন যেমন বলেছিল যে
খুব খুশি। কেন ওই আদিবাসী ভাই বোনরাই তো এই গাছগুলো দীর্ঘদিন লাগিয়েছে, 50 বছর 60 বছর করে বয়স, আবার ওই গাছগুলোকে ফিরিয়ে দেওয়া
একদিকে প্রজেক্টও হচ্ছে, অপরদিকে।
সব জিনিসই হবে। লক্ষ লক্ষ মানুষ ওখানে করে খাবে।
আচ্ছা, কর্মসংস্থান কি হচ্ছে, কি দেখলেন?
100 বার অনেক কর্মসংস্থান, অনেক চাকরি হয়েছে, সব কিছুই হচ্ছে, মানুষ ওখানে 1 লক্ষ মানুষ করে খাবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।